পূর্ব ত্রিপুরা আসনে দলীয় প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে প্রচারে ঝড় তুলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী। পশ্চিমের ভোট পর্ব শেষ হতেই পূর্ব আসনে জয় সুনিশ্চিত করতে ময়দানে নেমে পড়েছেন নেতারা। এবার একদিনে একাধিক রোড শো, প্রকাশ্য জনসভায় অংশ নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মনুঘাট বাজারে আয়োজিত জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের উন্নয়নমুখী প্রকল্পগুলি তুলে ধরে বিরোধী বাম কংগ্রেস জোটে তীব্র সমালোচনা করেন তিনি।
লোকসভার দ্বিতীয় পর্যায়ের ভোটের বাকি আর মাত্র কয়েকদিন। আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে ভোট। আসন্ন ভোটে পূর্ব ত্রিপুরা বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা সমর্থনে ঝোড়ো প্রচার চালাচ্ছে শাসক দল বিজেপি। শনিবার ধলাই জেলায় ভোটের প্রচারে অংশ নিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। ধলাই জেলার মনুঘাট বাজারের মুক্ত মঞ্চে কৃতি সিং দেববর্মার সমর্থনে এক জনসভার আয়োজন করে করমছড়া মণ্ডল কমিটি। সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিধায়ক শম্ভুলাল চাকমা, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সভা শেষে এলাকায় এক সুসজ্জিত র্যালি সংঘটিত করে বিজেপি। বৈশাখের তপ্ত দুপুরের প্রখর রোদকে উপেক্ষা করে এদিন মিছিলে সামিল হন এলাকার দলীয় কর্মী সমর্থকেরা। এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে গেরুয়া ঝান্ডার মিছিল। কর্মী সমর্থকদের সাথে এদিন মিছিলে পা মেলান মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় আলোচনা রাখতে গিয়ে কেন্দ্র রাজ্যে বিজেপি সরকারের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে বিরোধীদের এক হাত নেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিজেপি শাসনে রাজ্যে জল জীবন মিশনের মাধ্যমে ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন রাজ্যের মানুষ। বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মহিলা সশক্তিকরণের উপর জোর দিয়ে স্বসহায়ক দলগুলোকে বিভিন্নভাবে সরকার সহযোগিতা করছে বলে জানান মুখ্যমন্ত্রী। প্রার্থীকে বহিরাগত বলে বিরোধীদের অপপ্রচারেরও এদিন জবাব দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এবারে নির্বাচন দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের নির্বাচন। এদিনের সভা থেকে প্রার্থী কৃতি সিং দেববর্মার হয়ে ভোট চাইলেন প্রত্যেকেই।
লাখ টাকা করে প্রতি ফ্যামিলিকে প্রতি বছরে দেওয়ার ব্যবস্থা আমরা করেছি প্রায় চার দশমিক পনেরো লক্ষ মানুষকে। এবং এই স্কিম নিয়ে আপনারা শুনে খুশি হবেন, কোনো ক্যাপিং রাখা হয়নি। ভারতবর্ষের মধ্যে একটাই মানে এই প্রদেশ আছে ত্রিপুরা, যেখানে এই ধরনের একটা প্রকল্প একদম উইদাউট ক্যাপিং, যে সমস্ত মানুষকে হান্ড্রেড পার্সেন্ট কাভারেজে এই ত্রিপুরা সেটা আমরা করেছি। জল জীবন মিশনে জলই আমরা জানি জীবন, সেখানে থ্রি থ্রি পার্সেন্ট থেকে আমরা শুরু করেছিলাম নলসের জল, তার মাধ্যমে এখন পর্যন্ত প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্ট সবার ঘরে ঘরে নলসের জল দেওয়ার ব্যবস্থা করেছি। স্বচ্ছ ভারত মিশনে আমরা নাইনটি সিক্স পার্সেন্ট কাভার এনেছি। আমরা এসএইচজি গ্রুপ, আমার এখানে মা বোনেরা আছেন, সবচেয়ে বেশি ত্রিপুরাতে যদি আমরা সাকসেসফুল হয়ে থাকি সেটা হচ্ছে এসএইচজি গ্রুপ। আগে দু হাজার সতেরো আমরা দেখেছি মাত্র চার হাজার গ্রুপ ছিল, সেই জায়গায় এখন প্রায় ছাপ্পান্ন হাজার এসএইচজি গ্রুপ হয়েছে। এবং শুধু তাই নয়, এই এসএইচজি গ্রুপে আমাদের কতজন মহিলা এর মধ্যে কাভারেজ হয়েছে, প্রায় সাড়ে পাঁচ লক্ষ মহিলা এর মধ্যে যুক্ত হয়েছে। আমরা রিভলভিং ফান্ড দিচ্ছি, ব্যাংকের মাধ্যমে আমরা দিচ্ছি। এখন আর্থসামাজিক উন্নয়ন, প্রধানমন্ত্রী বারবার বলছেন যতক্ষণ ধরে মহিলাদের উন্নয়ন না হবে, ফিফটি পার্সেন্ট আমাদের পপুলেশন মহিলা, তাদের আপনি যাই বিভিন্ন জায়গায় ত্রিপুরাতে আমি ঘুরি, এখন দেখতে পাচ্ছি যে আমাদের মহিলারা ঘরের কাজও করেন, পাশাপাশি আবার এই এসএইচজি গ্রুপে কেউ কৃষির সাথে যুক্ত, কেউ গোপালনে যুক্ত, বিভিন্ন ক্ষেত্রে ওদের নিজের ভোকাল ফর লোকাল যে নিজের প্রোডাক্ট বিক্রি করছে। তো সব মিলে ত্রিপুরাতে আমরা দেখছি যে এখন প্রায় সাড়ে পাঁচ লক্ষ মহিলা তার সাথে যুক্ত হয়েছেন। লাখপতি দিদির কথা।
Bureau report, search India T N N.